আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর নামই আছে হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসলে ফাউমি মুরগি লালন পালন লাভজনক কিনা। অনেকেই আমাকে প্রশ্ন করেন, আসলে ভাই আপনি তো মিশরীয় ফাউমি মুরগি জাতের মুরগিগুলা লালন পালন করেন, তাহলে এগুলোতে মাসিক ইনকাম কেমন হবে, সেখান থেকে একটা সংসার চালানো বা কিছু আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনা যায় কিনা সেই বিষয়ে আমাদেরকে একটু জানাবেন। তার মধ্যে অন্যতম একটি প্রশ্ন হচ্ছে যে অনেকে প্রবাসে থাকেন, আমাকে বলেন যে আসলে আমি দেশে গিয়ে এই মুরগি লালন পালন করতে চাই। আর সাধারণত এই মুরগি সকলেই লালন পালন করতে পারবে খুব সহজে, আর দেখতে সুন্দর হওয়ার কারণে এই মুরগিগুলা সকলের দৃষ্টি আকর্ষণ হয়, এই কারণে সকলে এই মুরগিগুলো লালন পালন করতে আগ্রহী হয়ে ওঠেন। তো যাই হোক, কথা বাড়াবো না। আজকের আলোচনা হচ্ছে মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করা কেমনটা লাভজনক এবং কোন কোন বিষয়ে লক্ষ্য রাখলে এটি লস হবে এবং কোন কোন বিষয়ে লক্ষ্য রাখলে এটি লাভ হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমার সামনে দেখছেন অসংখ্য মিশরীয়ান ফাউমি মুরগিগুলো। আমাদের এদিকে অনেকগুলো বাচ্চা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এগুলো সব বাচ্চা, এগুলো বাচ্চা ব্রুডিং চলতেছে। আর এদিকে অনেকগুলো বড় মুরগি আছে। তো এগুলো সাধারণত আমরা পুরুষগুলা মাংস উৎপাদন বা গোস্তের জন্য রেডি করে থাকি, আর মহিলাগুলো ডিম উৎপাদনের জন্য আমাদের বিভিন্ন গ্রাহকরা আমাদের কাছে ফোন দিয়ে থাকেন, তাদের জন্য হচ্ছে যে আমরা মহিলাগুলো দিয়ে থাকি। তো এই মিশরীয় ফাউমি মুরগিগুলো সর্বপ্রথম একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি যদি ডিম উৎপাদনের জন্য এটি লালন পালন করেন সেক্ষেত্রে আপনি লাভবান করতে পারবেন। সোনালি, দেশি বা টাইগার অথবা ব্রয়লার মুরগি যেমনভাবে আপনি লালন পালন করবেন পুরুষ মহিলা মাংসের জন্য, কিন্তু সোনা ফাউমি মুরগিটা শুধুমাত্র ডিমের জন্য। এটা পুরুষ যেগুলো সেগুলো আপনি মাংস উৎপাদনের জন্য ব্যবহার করতে পারেন, তবে ডিমের জন্য অবশ্যই এই মুরগিগুলো বেটার, কারণ এই মুরগিগুলো দেশীয় আবহাওয়ার মধ্যে ছেড়ে লালন পালন করা যায়, আর এগুলার ডিম দেশি মুরগির মতোই এবং দেশি মুরগির ডিম হিসেবে বাজারে চলে, যার কারণে ডিমের চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। তো এই জন্য বাংলাদেশে খুবই আলোড়ন সৃষ্টি করছে এই মুরগিগুলা। আর এই এইখানে আপনার যদি এক দুইশো পিস মুরগি লালন পালন করেন তাহলে মাসিক পনেরো বিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব। কারণ মিশরীয় ফাউমি মুরগিগুলোর ডিম সাধারণত দেশি মুরগির ডিম হিসাবে বাজারে চলার কারণে দেখা যায় কি সাধারণত পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা রেটে বিক্রি হয়ে থাকে। আর এই মুরগিগুলো দেখতে সুন্দর এবং মাংস খেতে খুবই সুস্বাদু। যারা খেয়েছেন তারা বলবেন মাংস কিন্তু অনেকটাই স্বাদ। আমি নিয়মিত এই মাংসগুলো খাই, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক টেস্ট লাগে।
তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, মিশরীয় ফাউমি মুরগিগুলো ডিমের জন্য যদি লালন পালন করেন তাহলে খুব সহজে সেখান থেকে ইনকাম করা বা কিছু আর্থিক সচ্ছলতা ফিরিয়ে পাওয়া সম্ভব। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।